বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। সকালেই আন্তর্জাতিক অঙ্গনের তাজা সংবাদ, ঝাঁকে ঝাঁকে রাতভর মিসাইল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইরান ইসরায়েলকে ধূলিসাৎ করে দিয়েছে। এতে ইসরায়েলে ইরানের হামলায় নিহত চব্বিশ। কি পরিমাণে ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইরান তা এখনও জানা যায়নি। এদিকে হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন ইরানি সংসদের। জানিয়ে দেব ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালালো রাশিয়া। এদিকে ইরানে মার্কিন হামলা নিয়ে জরুরি অধিবেশনে বসছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এরপর জানাবো যুক্তরাষ্ট্র গোটা অঞ্চলকে নিরাপত্তাহীনতায় রাখতে চায় বলছে পেজেশকিয়ান। এইবার ইরান জুড়ে সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলা। এদিকে ইরান ইসরায়েল সংঘাতে দুই ভাগ ইউরোপ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ খণ্ড খণ্ড হয়ে গেছে ইরানের হামলায়। এদিকে মধ্যপ্রাচ্যে কোন কোন মার্কিন ঘাঁটি বেশি ঝুঁকিতে রয়েছে, একে একে সব মার্কিন ঘাঁটি গুঁড়িয়ে দিবে ইরান। তবে সর্বপ্রথম কোন ঘাঁটি দিয়ে শুরু করবে ইরান তা নিয়ে মহা বিপদে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান যেন আর কোনো মার্কিন ঘাঁটি অবশিষ্ট রাখবে না, ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়ে ধূলিসাৎ করে দেবে মার্কিন সমস্ত ঘাঁটি। এরপর জানাবো ইরানে মার্কিন হামলা নিয়ে কি বলল আরব বিশ্ব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইরানের সবথেকে বড় যে শক্তি তা হচ্ছে হরমুজ প্রণালী। এইবার হরমুজ প্রণালী বন্ধ করার জন্য সংসদে বিল পাশ হয়েছে। অপরদিকে ইরান মুসলিম শক্তিধর অন্যতম দেশ, আর এই দেশকে বিশ্বের সবথেকে পরমাণু শক্তিশালী দেশ রাশিয়া সমর্থন করেছে। রাশিয়া ইরান মিলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে পুরোপুরি ধূলিসাৎ না করা পর্যন্ত থামবেই না। এতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। ইতোমধ্যেই ধরে নেওয়া হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, কারণ ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো অনিরাপদ করে তুলেছে ইরান। ইসরায়েলে ইরানের হামলায় নিহত চব্বিশ। ইসরায়েলে ইরানের হামলায় গত দশ দিনে চব্বিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির জরুরি চিকিৎসা সেবা। তবে তবে সবথেকে বড় বিষয় হচ্ছে ইসরায়েল সবসময় মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে আসছে, কারণ কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয় তা কখনোই নিশ্চিত করে না। সবসময় উল্টো দাপট দেখিয়ে চলে। আসলেই মার্কিন যুক্তরাষ্ট্র আর পশ্চিমারা যদি ইসরায়েলকে সমর্থন না করত, ইরান কয়েক মিনিটেই ইসরায়েলকে ধূলিসাৎ করে দিত। এদিকে আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, জরুরি চিকিৎসা সেবা দল এক হাজার দুশো তেরো জন ইসরায়েলকে চিকিৎসা দিয়েছে। এর মধ্যে ষোলো জনের অবস্থা গুরুতর, বাকিদের মাঝারি ও হালকা আঘাতের জন্য চিকিৎসা দেওয়া হয়েছে। অন্যদিকে ইরানে ইসরায়েলি হামলায় চার শতাধিক মানুষ নিহত হয়েছে। হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন ইরানি সংসদে। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেই হরমুজ প্রণালী বন্ধ করার বিষয়ে সিদ্ধান্তের অনুমোদন দিয়েছে ইরানি সংসদ। রোববার দেশটির রাষ্ট্রীয় মালিকানাধীন গণমাধ্যম প্রেস টিভির বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, দেশের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদকে এখন এই সিদ্ধান্ত চূড়ান্ত করতে হবে। বৈশ্বিক তেল রপ্তানির বড় একটি অংশ পরিবহনে ব্যবহৃত হয় হরমুজ প্রণালী। এই প্রণালীর উত্তরে ইরান, দক্ষিণে সংযুক্ত আরব আমিরাত ও ওমান অবস্থিত। এটি বন্ধ হলে তেল পরিবহনের জন্য আর বিশেষ কোনো বিকল্প পথ খোলা থাকবে না। মার্কিন জ্বালানি তথ্য প্রশাসনের মতে দু হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী মোট তেলের প্রায় বিশ শতাংশ হরমুজ প্রণালীর মধ্য দিয়ে রপ্তানি হয়েছিল। ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের সামরিক বিমান ঘাঁটি ও জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। হামলার ঠিক পরেই রুশ সেনারা যে অঞ্চলে পা রাখেন সেটাই মস্কোর অধীনস্থ হয়ে যায় বলে হুঁশিয়ারি দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিভিন্ন সামরিক যুদ্ধবিরতির শর্তে রাশিয়া ইউক্রেন দুদেশই একে অপরের জ্বালানি খাতে হামলা না করার বিষয়ে সমঝোতায় আসে। তবে এসবের কোনো কিছুরই তোয়াক্কা না করে ইউক্রেনের সামরিক স্থাপনা ও জ্বালানি কেন্দ্রে রাতভর হামলা চালিয়েছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বিমান, স্থল ও নৌ ভিত্তিক উচ্চ প্রযুক্তির নির্ভুল অস্ত্র এবং আত্মঘাতী ড্রোন ব্যবহার করে ইউক্রেনের সামরিক বিমান ঘাঁটি এবং একটি জ্বালানি অবকাঠামো ধ্বংস করা হয়েছে। মন্ত্রণালয় দাবি করে, দনবাসে ইউক্রেনীয় বাহিনীকে জ্বালানি সরবরাহ ব্যাহত ব্যবহৃত একটি কেন্দ্র ছিল হামলার অন্যতম লক্ষ্য। ইউক্রেন জানায়, এক রাতে প্রায় দুশো আশিটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া, যার মধ্যে দুশো ষাটটি ভূপাতিত করা হয়েছে। বিদ্যুৎ কেন্দ্রে আঘাত হানার পাশাপাশি আবাসিক ভবন ও যানবাহনও ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানে মার্কিন হামলা নিয়ে জরুরি অধিবেশনে বসছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলা নিয়ে জরুরি অধিবেশনে বসছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। রোববার একুশ জুন স্থানীয় সময় সন্ধ্যা সাতটায়, বাংলাদেশ সময় সোমবার রাত একটায় অধিবেশনটি শুরু হওয়ার কথা রয়েছে। ইসরায়েলি সামরিক আগ্রাসনের মধ্যে শনিবার একুশ জুন দিবাগত রাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র, যা পুরো মধ্যপ্রাচ্যে সর্বাত্মক সংঘাতের ঝুঁকি তৈরি করেছে। এর মধ্যে ইরানের অনুরোধে জরুরি বৈঠকে বসতে যাচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ।
যুক্তরাষ্ট্র গোটা অঞ্চলকে নিরাপত্তাহীন রাখতে চায় বলছে পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে ইরানের ওপর হামলার সবুজ সংকেত দিয়ে এবং পরবর্তীতে আগ্রাসী যুদ্ধে যোগ দিয়ে পশ্চিম এশিয়া অঞ্চলকে নিরাপত্তাহীনতায় রাখতে চাইছে। পেজেশকিয়ান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে এক টেলিফোনে আলাপে বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করে, মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করে, ইসলামিক দেশগুলোর সম্পদ লুণ্ঠন করে এবং উন্নয়নের পরিবর্তে এই অঞ্চলে অস্ত্র ও গোলাবারুদ পাঠিয়ে অঞ্চলকে নিরাপত্তাহীন রাখার চেষ্টা করছে। ইরানের প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, যুক্তরাষ্ট্র প্রাথমিকভাবে দাবি করেছিল যে তারা আলোচনার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচির শান্তিপূর্ণ প্রকৃতি নিশ্চিত করতে চায় এবং ইসলামিক প্রজাতন্ত্র এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে আলোচনায় প্রবেশ করছিল। ইরান জুড়ে সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলা। ইরান জুড়ে কয়েক ডজন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এর আগে তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পর ইসরায়েলি সেনাবাহিনী ইরানে এই হামলা চালায়। ইসরায়েলের বিমান বাহিনী জানিয়েছে, সকালে ত্রিশটি যুদ্ধ বিমান ইরান জুড়ে কয়েক ডজন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এতে ষাটটির বেশি যুদ্ধাস্ত্র বা বোমারু ব্যবহার করা হয়েছে। তারা জানায়, প্রথম দফার হামলায় নিশানা করা হয় ইয়াজদহ অঞ্চলের একটি কৌশলগত ক্ষেপণাস্ত্র সদর দপ্তর। এরপর হামলা চালানো হয় ইস্পাহান, বুশেহর ও আহভাজের সামরিক স্থাপনায়। উল্লেখ্য, মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেছেন যে রাতের বোমা হামলায় যুক্তরাষ্ট্র ইরানের ফোরদো, নাতানজ এবং ইস্পাহানের পরমাণু কর্মসূচি ধ্বংস করে দিয়েছে। ইরান ইসরায়েল যুদ্ধে মধ্যপ্রাচ্যের উত্তেজনা তুঙ্গে। এরই মধ্যে দুভাগে বিভক্ত হয়ে পড়েছে ইউরোপের তিন প্রধান দেশ জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য। একদিকে জার্মানি ইসরায়েলের প্রতি অটল সমর্থন রেখে তার নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে, অন্যদিকে ফ্রান্স ও যুক্তরাজ্য কিছুটা নরম ও সমঝোতামূলক মনোভাব পোষণ করছে। এই তিন দেশের মধ্যে মতপার্থক্য শুধু কূটনীতিকেই জটিল করছে না, বরং মধ্যপ্রাচ্যে অগ্নিগর্ভ উত্তেজনায় শান্তি ফেরানোর প্রয়াসকেও ধূলিসাৎ করছে। সূত্র আল জাজিরা। মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধ থামাতে ইউরোপের বড় দেশগুলো চেষ্টা চালালেও এখনও কোনো ফল আসেনি। শুক্রবার সুইজারল্যান্ডের জেনেভায় জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য এই তিনটি বৃহৎ ইউরোপীয় দেশের পররাষ্ট্রমন্ত্রীরা ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে বৈঠক করেন। উদ্দেশ্য ছিল ইসরায়েল ইরাক উদ্দেশ্য ছিল ইসরায়েল ইরান যুদ্ধকে দীর্ঘস্থায়ী রূপ নেওয়া থেকে বিরত রাখা, কিন্তু ওই বৈঠকে কোনো বাস্তব ফল আসেনি। জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য এই তিন দেশকে একসঙ্গেই ই তিন বলা হয়।
মধ্যপ্রাচ্যে কোন কোন মার্কিন ঘাঁটি বেশি ঝুঁকিপূর্ণ? ইরানে হামলার পর এবার হুমকির মুখে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটি। এর মধ্যে তেহরানে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মধ্যপ্রাচ্যে মার্কিন সেনা ও নাগরিকরা এখন থেকে ন্যায্য প্রতিশোধের আওতাভুক্ত। এর উত্তপ্ত পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, মধ্যপ্রাচ্যের কোথায় মোতায়েন আছে মার্কিন সেনা আর কোন কোন সামরিক ঘাঁটি সবচেয়ে বেশি ঝুঁকির মুখে? ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর যে স্বেচ্ছাচারী সিদ্ধান্ত ট্রাম্প নিয়েছেন, তার মাসুল দিতে হতে পারে মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সেনাদের। ইরানের ঘোষণায় এই বার্তা এখন অনেকটাই স্পষ্ট। মধ্যপ্রাচ্যে ক্ষমতার জাল বিস্তৃত করতে যে অসংখ্য সামরিক ঘাঁটি ওয়াশিংটন তৈরি করেছে, এবার তাদের লক্ষ্য করেই আক্রমণ চালানোর হুঁশিয়ারি দিয়েছে তেহরান। মধ্যপ্রাচ্যে অন্তত উনিশটি স্থানে মোতায়েন আছে মার্কিন সেনা, যার মধ্যে আটটি স্থায়ী সামরিক ঘাঁটি। এর মধ্যে কাতার, বাহরাইন, কুয়েত, ইউএই ও ইরাকের ঘাঁটিগুলো ইরানের দুই হাজার কিলোমিটারের মধ্যে পড়ে, যা দেশটির ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের সরাসরি টার্গেটে পরিণত হতে পারে। ইরানের ভেতরে যুক্তরাষ্ট্রের কোন সামরিক ঘাঁটি নেই, তবে পার্শ্ববর্তী প্রায় প্রতিটি দেশে মার্কিন সামরিক উপস্থিতি এখন উচ্চ সতর্কতায়। কাতার আল উদেইদ এয়ারবেস ইরান সীমান্ত থেকে মাত্র তিনশো কিলোমিটার দূরে। এটি যুক্তরাষ্ট্রের বৃহত্তম ঘাঁটি, যেখানে রয়েছে প্রায় দশ হাজার সেনা, স্যাটেলাইট কন্ট্রোল সিস্টেম, ড্রোন, বোমারু ও রিফুয়েলিং বিমান এবং এটি ইউএস সেন্টকমের ফরওয়ার্ড হেডকোয়ার্টার হিসেবে ব্যবহৃত হয়। সংযুক্ত আরব আমিরাত আল ধাফরায় আছে এফ বাইশ স্টিলথ ফাইটার ও রিকনেসান্স ড্রোন, যেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি হওয়া সত্ত্বে ইরান ধূলিসাৎ করে দেবে মিসাইল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে। ইরানে মার্কিন হামলা নিয়ে কি বলল আরব বিশ্ব? যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক বিভিন্ন স্থাপনায় হামলা চালানোর পর কয়েক ঘন্টার মধ্যেই বিভিন্ন আন্তর্জাতিক প্রতিক্রিয়া পাওয়া গেছে। আরব দেশগুলো এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ওমান, সৌদি আরব, কাতার, মিশর, লেবানন।